গতকাল মধ্যরাতে হাওড়ার জপাড়ায় গুলিবিদ্ধ হয়ে আহত হয় চণ্ডীতলার আইসি জয়ন্ত পাল মহাশয়। হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার, তার হাতে গুলি লাগে। ঘটনাটি ঘটে বলেই জানা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ভীষণভাবে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেট্রো এবং শিবপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল। পুলিশ সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল, হুগলি জেলায় কর্মরত তিনি। তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলাও ছিলেন। একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায়, যেটি আটক করেছে পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারটিকেও। হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে। ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ। মহিলার সাথে বিবাদের জেরে কি এই ঘটনা, তদন্তে নেমেছে পুলিশ। হাওড়ার পুলিশকে লক্ষ্য করে চলে এই গুলি। হুগলি চণ্ডীতলার আইসিকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি জয়ন্ত পাল। হাওড়া পার্বতী সিনেমার ঘোষ পেট্রোল পাম্পের সামনেই ঘটে এই ঘটনা। গুরুতর আহত অবস্থায় নারায়ণা হসপিটালে ভর্তি তিনি। ইতিমধ্যেই নাকা চেকিং শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে এবং দুষ্কৃতীদের খোঁজ খবরও চালানো হচ্ছে। এবং বর্তমানে যা জানা যাচ্ছে যে এবং একজনকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
আপনার যখন এলাম, আমরা ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে।
কে মহিলাটা
এবার তারপরে ডাকা হলো, সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী হয়েছে। তারপর বের করলো, বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি। তারপরে রক্ত ফক্ত ভর্তি ছিল, ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম, ঢেলে বললাম যে চলে যাও, হসপিটালে নিয়ে চলে যাও। বললো কোথায় নিয়ে যাবো? বললো হাওড়াতে নিয়ে চলে যাও। বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে, প্রাইভেটে নিয়ে চলে যাবো।
এটা কখন হয়েছে?
এটা এই মোটামুটি এক ঘন্টা আগে।
ও, কতজন ছিল ওরা?
চারজন ছিল,
চারজন কি ছে- চারটে ছেলে নাকি চারজন মেয়ে?
মেয়ে ছিল নাকি ছেলে?
একটা মেয়ে ছিল, তিনটে ছেলে ছিল।
হুম। কার গুলি লেগেছিল?
কে গুলি কার লেগেছিল?
গুলি কার লেগেছিল?
যে পুলিশওয়ালা যে আইডি কার্ড দেখিয়েছিল পুলিশের, তারই লেগেছিল।
কোথায়, হাতে?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, আর মহিলা কোথায় পড়েছিল?
মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল, বাট মহিলার পুরো মুখে রক্তে ভর্তি ছিল।
আর বাইরে যে পড়েছিল? আচ্ছা।
কে গুলিটা কে করলো সেটা কি দেখা গেল?
না, গুলিটা কে করেছে, আদৌ গুলি চলেছে কিনা সেটাও বলতে পারছি না, সেটা জানিও না।
আচ্ছা
জাস্ট কথায় কথায় এসেছে যে গুলি চলেছে।
আচ্ছা। তো তুমি তারপরে কি করলে?
আমরা ওই জল ফল দিলাম, দিয়ে তারপর বললাম যে গাড়ি নিয়ে চলে যাও।
আপনি কি সামনে ছিলেন তখন? ওসি উনি কি প- পুলিশের কার্ড দেখিয়েছেন?
হ্যাঁ, উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন।
মানে যার গুলি লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বললেন উনি?
উনি বললেন আমি পুলিশে আছি, ম্যাটারটাকে বেশি বড় করো না, ছেড়ে দাও, তোমরা চলে যাও, আমরা বুঝে নিচ্ছি।
হুম। হ্যাঁ, কোনো মহিলা ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন মহিলা ছিলেন, গাড়ির মধ্যে বসে।
তা মহিলা গাড়ির মধ্যেই গুলি চলেছে?
হুম,
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু জানি না।
ঠিক আছে।
তো তোমার নামটা বলো।
আমার নাম সুমন দাস।
ঠিক আছে।